alaikum, ladies and gentlemen. I don't have time, but you know, you know, I can't control myself to go on live and talk about something very breaking news, breaking news between the United States and India. The relationship just going to be melted. Uh, I mean, uh, frozen forever. I think so because it's going to be very tough to come back from this kind of um, political rhetoric and um, the disturbances that's being taken place right now between India and the United States. সবাইকে আমন্ত্রণ জানাই আজকের আমার এই লাইভে লেডিস এন্ড জেনমেন খবর যথারীতি ভারত আমার সাবজেক্ট বাংলাদেশে অনেক ঘটনা ঘটতে যাচ্ছে তারপরে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ইটস মাই ফেভারিট সাবজেক্ট আই উড লাইক টু টক অ্যাবাউট দি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অল টাইম এন্ড এভরি টাইম এন্ড দ্যাট ইজ ইট দুই বছর আগে আমার দেওয়া একটা পোস্ট কতটা অ্যাকুরেট হয়েছে আজকে আপনাদেরকে দেখাবো আমি বলেছিলাম বললাম না যে দ্য পলিটিশিয়ান নাইনটি পার্সেন্ট পলিটিশিয়ান কাম টু মি আই ক্যান টিচ ইউ পলিটিক্স i can teach you international affairs what is the outlook would be of the international affairs and i can teach you and i bet on that i can do that and i've been i've been proving it for a long time none none can do that like as i can and i have proven these times on many occasions it's not taking pride it is the reality ladies and gentlemen শেখ হাসিনাকে বারণ করেছিলাম শেখ হাসিনা যদি আমাকে কনসালটেন্ট অথবা উপদেষ্টা হিসাবে নিত শেখ হাসিনার করুণ পরিণতি হতো না যদিও শেখ হাসিনার এই করুণ পরিণতিটা আল্লাহর তরফ থেকে গজব সুতরাং আল্লাহর তরফ থেকে আসা গজব আপনি কীভাবে ফেরাবেন সেটা অবশ্যই ডিবেটেবল ইস্যু এটা নিয়ে কথা বলা যেতেই পারে আমরা মনে করি শেখ হাসিনার উপরে যে যা আসছে আল্লাহর তরফ থেকে একটা গজব এটা ফেরানোর ক্ষমতা কেউ কারো ছিল না তবে এতটা পরিণতি খারাপ পরিণতি হতোই না ইনশাল্লাহ এটা যদি আমাদের মতো কোনো মানুষ শেখ হাসিনার পাশে থাকত বর্তমান ভবিষ্যতে যারা ক্ষমতায় টকিং মেক এ মিস্টেক প্রেসিডেন্ট ট্রাম্প অর্থাৎ ভারতের অর্থনীতিকে গুড়িয়ে দেওয়া কাস্ট করে দেওয়ার মনে হচ্ছে যুদ্ধে নেমেছেন প্রেসিডেন্ট ট্রাম্প ফর এক্সাম্পল উনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টেরিফ দেওয়ার পরে আজকে আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিয়েছেন অর্থাৎ টোটাল ফিফটি পার্সেন্ট বিভিন্ন কোম্পানি চায়না থেকে তারা খেয়ে যারা ভারতমুখী হয়েছিল তারা বলছে হ্যাং অনে সেকেন্ড গাইজ উই শুড নট গো দেয়িস ইজ এ ডেঞ্জার জোন চায়না কুড কাম আউট বাট নট ইন্ডিয়া বিকজ ইন্ডিয়া একটা জিনিস কেমন জানেন যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি অপছন্দ করে কাকে জানেন যারা বেইমানি করে অর্থাৎ এতটা সাপোর্ট দেওয়ার পরে ভারত যে বেইমানি করেছে যুক্তরাষ্ট্রের সাথে দেনাগোনা ঠলার ইট দেন এবং যুক্তরাষ্ট্র বেইমানদের মুনাফিকদের তাদের সাথে যারা মুনাফেকি করে এদেরকে মারাত্মক পানিশমেন্ট দেয় এটা যুক্তরাষ্ট্রের মূল পলিসি অর্থাৎ ট্রেইটর তারা দে ট্রিট ট্রেইটার্স ইন এ ডিফারেন্ট ওয়ে অ্যান্ড ইস কমপ্লিটলি ডিফারেন্ট ওয়ে সো এটাই ঘটেছে মানে আপনার ভারতের বেলায় মনে আছে আমি বলেছিলাম যে

ঘটনা কি করছে এবং আমি বলছিলাম ব্রিক্স উইল বি ডিসমান্টল্ড ইভেনচুয়ালি ওয়াই বিকজ ইস এ ডিডলারাইজেশন প্রজেক্ট গাদাফি চেষ্টা করেছিল এনটি ডলার প্রজেক্ট হাতে নেওয়ার জন্য যারাই চেয়েছেন তারাই ধ্বংস হয়েছেন আপনি নিবেন আগে নিজেকে দাঁড় করান সক্ষম করেন সক্ষমতা অর্জন না করে ফানিতে বসে কুমিরের সাথে কখনই খেলা যায় না দ্যার ইজ আ বটম লাইন লেডিস এন্ড প্রথমে এই খবরটা শুনি এটা তুলপার সৃষ্টি করেছে সারা মানে আপনার আমেরিকাতে এবং এশিয়ান মার্কেটে আপনার শেয়ার আপনার গোয়িং টু বি ফেল টু বি অনেস্ট বিকজ অফ দিস এফেক্ট কারণ প্রেসিডেন্ট ট্রাম্প ফিফটি পার্সেন্ট ইট ইজ এ ম্যাটার অফ ডেস্ট্রয়িং দি ইন্ডিয়ান টোটাল ইকোনমি এবং এই এরাই চলছে বর্তমানে আমি আচ্ছা সিল্কি শার্ট ও ইয়াস সিল্কি শার্ট আপনার এটা ডিওরের নাইস টি শার্ট এবং এটা গরমের ভিতরেও এটা তাপ শোষণ করে এন্ড ইটস আ রিয়েলি একটা থার্মাল এক ধরনের বাট ভেরি সিল্কি ভেরি নাইস সো এটা আমি আপনাদেরকে বলি যে খবরটা দিয়ে খবরটা কিন্তু তুলপার সৃষ্টি করেছে এবং ভারতের অর্থনীতি একটা জিনিস মনে রাখবেন এবং ভারত পরাশক্তি নয় আমি তার উদাহরণ দিই আজকে যদি যুক্তরাষ্ট্রের একটা স্টেট ক্যালিফোর্নিয়া স্বাধীন হয় ফর এক্সাম্পল এটা স্টেট ইউনাইটেড স্টেটস রাইট আ স্টেট অফ স্টেটস বাট এটা স্বাধীন দেশ ফর এক্সাম্পল বাংলাদেশের মতো বা ভারতের মতো

এবং যুক্তরাষ্ট্র যে খাস তাদের যে উদার নীতি ছিল বাণিজ্যের ক্ষেত্রে সেটা তারা তারা এখানে কিন্তু আনফেয়ার না এটা কিন্তু তারা তার আগে ভাবে ছিল না ধরেন আমি আপনি আমার কাছে বিক্রি করবেন আমি কোনো ট্যাক্স নিব না আপনাকে সুযোগ দিলাম আপনার অর্থনীতি বড় করার জন্য এই উদার সুযোগ নিয়েছেন নেওয়ার পরে বেইমানি যারা করেছেন তাদের এবং আমি এখানে বলে রাখি বাংলাদেশের উপরে যে থার্টি ফাইভ পার্সেন্ট এই ট্যারিফটা পানিশমেন্ট ট্যারিফ এটা আমি একমাত্র বলেছি এবং বারবার বলছি এটা শাস্তিমূলক দেওয়া হয়েছে ওয়াই আমি কিন্তু এক্সপ্লেন করবো কয়েকদিনের ভিতরে এটা কেন বাংলাদেশের উপরে ট্রাম্প প্রশাসন এই শাস্তি আরোপ করলো কি কারণে করলো এটা আমি আপনাদেরকে দেবো তার আগে আমরা এম এস এন বি ব্রেকিং নিউজটা শুনি কিভাবে তারা নিয়ে আসছে ভারতের উপরে ফিফটি পার্সেন্ট পার্সেন্টের এই ঘোষণাটাকে আমেরিকান মিডিয়া কিভাবে পড়ছে বা আপনার লে আউট করতেছে জাস্ট লেডিস করতেছেম্যান Some breaking news on trade this morning. Just crossing the wires, the White House says an additional twenty-five percent tariff will now be imposed on India. That brings the total tariff to fifty percent. All of that due to what the White House calls Russian oil purchases on behalf of India. We'll get some more details as we get to them. As we get them, but we mentioned earlier uh, with uh, with Jim David that the relation. আমি আচ্ছা আমি এখন আমার আমি সম্ভবত আমার ফেসবুকে যেতে হবে ফেসবুকে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি কি পড়তেছিলাম জুন দেখেন দুই বছর আগের প্রেডিকশন কিভাবে এবং আমি আপনাকে বলি যত প্রেডিকশন করেছে এখন পর্যন্ত অন দ্য অন ইন্ডিভিজুয়াল অন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স অন এনিথিং নেভার ওয়েন রং দিস ইস ওয়াই আই এম ইউনিক ম্যাটার হাউ মেনি সাবস্ক্রাইবার ইউ হ্যাভ বাট আই এম ইউনিক ইউনিক সরি নট ইউনিক দিস ইজ ওয়াই বিকজ উই স্টাডি উই রিড উই প্রেডিক্ট উই অ্যাসেস দ্যাস ওয়াই আই ক্যান সে দ্যাট ইটস নট লাইক এনি ওয়ান ক্যান সে লাইক দিস ওয়ান আমি আপনাদেরকে দেখাই এই দেখেন আমি আপনাদেরকে এই পোস্টটা আমার ফেসবুকে আমি যদিও পোস্ট করেছি এখন আমি এই দেখেন এই পোস্টটা এই স্ক্রিনশটটা আমি নিয়ে আসছি আপনাদের জন্য আমি আমার এমরমান মাসুম এখানে আমি দিয়েছি জুন সেকশন টোয়েন্টি টোয়েন্টি থ্রি আমি কি বলেছিলাম বলছিলাম ব্রিক্স অ্যালায়েন্স বাংলাদেশের যুগ দেওয়া সরকারের এবং দেশের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত রীতিমতো আগুন নিয়ে খেলা মনে রাখবেন এটি একটি অ্যান্টি ইউএস জুট অর্থনৈতিক জুট নয় প্লিজ ডোন্ট ডু ইট আমি শেখ হাসিনাকে এই অনুরোধ করেছিলাম এটা করবেন না এটা বিপদ ডেকে আনবেন কারণ ইউনাইটেড স্টেটস ওয়াচিং ভেরি ক্লোজলি এভরি মুভ

সে কিভাবে আপনি দেখেন যেখানে আমরা ওয়ান পার্সেন্ট যদি এক্সপোর্ট করতে পারি ইন টু দি ইউনাইটেড স্টেটস আমাদের অর্থনীতি আকাশে উঠবে তিন বছর চার বছর ধরে বলে আসছি মনে রাখবেন আপনার দেশ পাঁচানো সবার আগে তারপরে আপনার রাজনীতি তারপরে আপনার অন্য জিনিস এগুলা উগ্রতা দিয়ে সমস্যা এবং ইগোমানিস্টিক বিভাইক বা সেন্টিমেন্ট দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না তার একটি উৎকৃষ্ট উদাহরণ শেখ হাসিনা তার একটি উৎকৃষ্ট উদাহরণ আর কয়েকজন বিশেষ করে গাদাভির মতো ব্যক্তি আমি আপনাদেরকে বলি কেন মধ্যপ্রাচ্য এবং আপনার সাউথ আমেরিকা বা আফ্রিকান কান্ট্রিজগুলা এবং সাউথ এশিয়ান কান্ট্রিজগুলা এখনো এখানে আমি একটা বইয়ের নাম আমি উল্লেখ করতে চাই আপনারা যদি এই বইটা পড়েন আমি আপনাদেরকে রিভিউ করবো এই বই আপনাদের সামনে নিয়ে ওয়াই নেশনস ফেইল এই যে বইটার কারণে অর্থনীতিবিদরা আপনার যিনি অর্থনীতিতে যারা আপনার নোবেল প্রাইজ বা পুরস্কার পেয়েছেন এই বইটা লেখার কারণে এই বইটার মধ্যে কেন বাংলাদেশের মতো দেশ ফেল করে বাংলাদেশের রাজনীতিবিদদের কারণে করাপশন কিভাবে একটা দেশকে পিছনে নেয় অদক্ষ পদার্থ রাজনীতিবিদরা কিভাবে একটা দেশকে নজিরবিহীনভাবে ডিসমান্টল করে দিতে পারে এবং তার সম্ভাবনাকে একদম ক্রাশ করে দিতে পারে তার উদাহরণ এবং প্রতিটা ক্ষেত্রে এই কন্টেস্ট এই বইয়ের মধ্যে উনি তারা নিয়ে এসেছেন এজন্য এভরি ওয়ান মাস্ট রিড বুক ফর এভরি ইন্ডিভিজুয়াল ইফ রিড এবং আমি জানি না এটা বাংলা বাংলাতে থর জমা হয়েছে কিনা যদি না হয় থাকে যারা পরিবেশক আসেন যারা করেন ডু ইট ওর আই ক্যান ডু ইট কন্ট্যাক্ট উইথ মি ইফ ইউ ফ্যাম প্রপারলি আই ক্যান ডু দ্যাট টু সো হিয়ার দ্য স্টাফ কারণ এখানে আপনি দেখেন এই যে এই যে এই যে মানে নরেন্দ্র মোদীর ভারতের সাথে সব সুযোগ সুবিধা নেই এবং আমি বারবার বলছিলাম না যে ভারত কোনো পরাশক্তি নয় এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতি অর্থনীতি মানে মন্ত্রী যিনি ট্রেজারি মিনিস্টার যে আমরা অর্থনীতি বলি তাকে যদি এটা অন্য লেভেলের বলেছিলেন ভারত কোনো পরাশক্তি নয় আমি বলছি একটু আগে যে ক্যালিফোর্নিয়ার সাইজের অর্থনীতির চেয়নিসের সমান ভারত বা বিশ্ব মানে মানে বিশ্বে নিজেকে পরাশক্তি বা মুরল হিসাবে দাবি করার যে ফার্স্ট প্রচেষ্টা করে যাচ্ছেন ইটস কেন বি ফেইল্ড অ্যান্ড ইজ এক্স্যাক্টলি ফেইল্ড আজকে আপনার ট্রান্সলেটেড ইজ ইট ও আই ডিন্ট নো দ্যাট আই থিঙ্ক ইস ইস এ মাস্ট এ মাস্ট আপনি দেখেন উনি কি করেছে উনি এই রাশিয়া যুদ্ধের কারণে কয়েকটা দেশ বিপর্যস্ত হয়েছেন নাম্বার ওয়ান ইমরান খান মনে আছে দেখেন আমার ইন্টারন্যাশনাল পার্সপেকটিভ এবং এফেয়ার্স নিয়ে এক একটা পোস্ট এক একটা গোল্ড এবং এক একটা হিস্ট্রির মতো দাঁড়িয়েছে এই পোস্টটা আপনি দেখেন এবং ইমরান খান যেদিন মানে আপনার রাশিয়া থেকে ছিলেন যেদিন রাশিয়া ইউক্রেন ইউক্রেইন আমি দিয়েছিলাম যে আজকে ও তখনকার সময় যে হোয়াট এর মিস্টেক ইট ইজ এই দিনে আপনি এখানে গেছেন আপনি তাহলে রাশিয়া আপনার সাথে বিচ্ছে করেছে তারা একটা দেশ স্বাধীন দেশকে ইনভাইট করেছে দহল করেছে তারা আপনাকে বলে নাই এই দিনে আপনি গিয়ে বলছেন হোয়াট এ ডে ফর আস এবং এটা মার্ক করেছিল যুক্তরাষ্ট্র কনসিকুয়েন্টলি পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে পপুলার প্রধানমন্ত্রী হওয়ার পরেও উনি আজকে জেলে ওয়াই বিকজ অফ দ্য ইন্টারন্যাশনাল গোষ্ঠী ইন্টারন্যাশনাল বিকজ অফ অফ দ্য আমেরিকা তারা কোনোভাবে সাহায্য করতেছে না আপনার ইমরান খানকে যদিও আপনার প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন ইমরান খানকে সেরে দেওয়া উচিত কিন্তু মনে রাখবেন প্রেসিডেন্ট ট্রাম্পের বাইরেও আমেরিকাতে একটা লোবি আছে যারা ইমরান খানের বিরুদ্ধে বিরুদ্ধে বা ইমরান খান বিরোধী এটাও একটা কারণ এবং বলছিলাম যে আপনার আপনার এই এই কি বলে এটাকে যে পাকিস্তানের মিলিটারির সাথে আপনার যুদ্ধে বা খেলতে যাবেন না মনে আছে এবং মিলিটারির সাথে যুদ্ধে এই ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের মিলিটারি তারা প্রমাণ করেছে উইদাউট পাকিস্তানি মিলিটারি দ্য নো পাকিস্তান সো ওভার ফর এনি পলিটিশিয়ান হু ক্যান চ্যালেঞ্জ পাকিস্তানি মিলিটারি দ্যাট ইজ ফর শিওর রাইট সোডিস্টারম্যান থেকে দ্য এবং এই ক্ষেত্রে দেখেন শেখ হাসিনা আছে কতটা নির্বুধ একজন মহিলা ছিল ওই জায়গা থেকে উনি ব্রিক্সে যুগ দিতে যায় উনি জানে না একটা ডলারের বিরুদ্ধে উনি ইতিহাস পড়ে নাই উনি পড়েন এই গাদ্দাফির পতন উনি পরে নাই সাদ্দামের পতন যারাই এই কাজগুলো করেছেন এটা রিয়েলিটি আই নো ইউ মে মে নট লাইক দিস স্টাফ রাইট আপনি ওয়েদার ইউ ডিসএগ্রি এগ্রি ও ডিস ওয়েদার ইউ লাইক ও ডিসলাইক রিয়েলিটি অন দ্য গ্রাউন্ড ইজ ফার মোরটিমেন সোস ইস রিয়েলিস্টিক স্টাফ আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে যান আপনাকে রিয়েলিস্টিক পার্সপেক্টিভে ইমোশন আবেগ এবং খুব এগুলো নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করলে সেখানে সাকসেসফুল হতে পারবেন আপনার পরিণতি শেখ হাসিনার মতোই হবে এবং বর্তমানে আরও আমি আজকে আজকের পার্সপেক্টিভে উদাহরণ কিছু উদাহরণ দিয়ে যাই আপনাদের সামনে যারা বর্তমানে আসেন এই মুহূর্তে বাই ওয়ে আই রিকোয়েস্ট ইউ যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব ইট কস্ট ইউ এনি মানি বিকজ চ্যানেলটা ঠিক থাক এটা একদম বসে গেছে আচ্ছা এখানে বলে রাখি আমি আপনাদেরকে বাংলাদেশে আজকে ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন না আমাদের রাজনীতিবিদরা তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই খেয়াল করেন যে শেখ হাসিনার পতন হয়েছিল কয়েকটা কারণের মধ্যে বাংলাদেশে একটা জঙ্গিবাদ দিয়ে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ভুল জঙ্গিবাদ আর বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি দুটাই ভারতের প্রপোজ করা শক্তি দুটা পয়েন্টই ভারতের দেওয়া মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধ আর মুক্তিযুদ্ধের বিরোধী স্বাধীনতা স্বাধীনতার বিরোধী আর জঙ্গিবাদ ইন্টারন্যাশনাল মানে মানে গোষ্ঠীকে জঙ্গিবাদ এই দুটো দিলেই আপনি থাকতে পারবেন ভারত বলেছিল দুটো পয়েন্ট এবং দুটো প্রজেক্টেই এমনভাবে ফেল করেছে যে আওয়ামী লীগের চোদ্দ বংশকে ধ্বংস করে দিয়ে গেছে এবং আমি আজকে নতুন করে দেখতেছি আবার সেই স্বাধীনতা বিরোধী স্বাধীনতা পক্ষের শক্তি নিয়ে মাথা ঘামানো হচ্ছে শিক্ষা নেবেন শেখ হাসিনার থেকে রাজাকার স্বাধীনতা বিরোধী বিরোধী এই স্লোগানগুলো ছয়ান্ন বছর পরে এসে আমরা দেখতে চাই না কারণ যারা এখন রাজনীতি করতেছে জামায়াতে ইসলামের রাজনীতি যারা করুক তারও বাংলাদেশি আপনাদেরকে এদেরকে ডিল করতে হবে যদি বলতেই হয় ডিল করতে হবে অন্যভাবে কিন্তু যদি চ্যালেঞ্জ করতে যান। আওয়ামী লীগের প্রতি আপনি হাঁটছেন এবং মনে রাখবেন আওয়ামী লীগের একটা ভারত ছিল আপনাদের সেই ভারতও নাই বিপদ ডেকে আনবেন না বাংলাদেশের বাংলাদেশি জাতীয়তাবাদ বিকাশ গড়ে গড়ে প্রত্যেকটা জায়গায় প্রতিষ্ঠা হোক আমি মনে করি ভারত বিরোধী শক্তি বাংলাদেশ বাংলাদেশি জাতীয়তাবাদের মানে পক্ষের শক্তি প্রত্যেকে যারা আছেন এবং বিএনপির ভিতরে যারা শহীদ জিয়ার মানে প্রকৃত ডানপন্থী শহীদ জিয়ার মানে পদ মানে মানে এই এই মানে আপনার রাজনীতিবিদ আছেন যারা বিএনপির তারা যেন তারা যেন আপনার আপনার আর তাদের তার তারা ফুটে উঠুক বিএনপির ভিতরে কারণ আমরা দেখতে পাচ্ছি তার বিপরীত দিকে হারছে বিএনপির কিছু জিনিস এবং এগুলা বিপদ ডেকে আনবে এবং আগামীতে নির্বাচন হবে সেই নির্বাচন আপনারা ভোট দিবেন কাকে দিবেন কিভাবে দিবেন এটা যদি নির্ধারণ না করতে পারেন হয়তো আরো পঞ্চাশ বছরের জন্য বাংলাদেশ বিপদগ্রস্ত হবে তবে এখানে একটা জিনিস বলে রাখি যুক্তরাষ্ট্র ছাড়া ভারত বাংলাদেশের প্রভাব বিস্তার করতে পারবে না তো এখন কিভাবে করতে পারবে সেটা আমি আপনাদেরকে বলি এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের দেশের দেশীয় দালাল যারা আছেন তৈরি হয়েছেন সেই দালালরা আমাদের জন্য বিপজ্জনক হয়ে উঠছেন প্রতিদিন বিকেয়ারফুলিডিস চেয়ারম্যান কারণ এরাই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার সর্জন্তে লিপ্ত এবং এটাই করতে যাচ্ছে বলে আমি মনে করি সুতরাং আগামীতে ভোট হবে এবং আজকের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন ভেরি নাইস একটা জিনিস বলেছেন এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি উনি এটা করবেন এবং আমি নির্বাচন কমিশনে গেছিলাম আমি নির্বাচন কমিশনের যে অবস্থা দেখে আসছি আমি অলফ করে বলতে পারি এরা কার পক্ষপাতিত্ব নির্বাচনে যাবেন না বিশেষ করে কয়েকজন নির্বাচন কমিশনার আছেন বাংলাদেশ পলিটিশিয়ান অনেক বোকা এরা ডক্টর নিউনিউসকে ঠিক মতন মানে ন এরা তো কাজ করতে দেয় নাই এরা দেয় নাই বলে তো আমরা আমাদের যা লক্ষ্য ছিল সেটা আমরা পাচ্ছি না আমরা আমরা পাই নাই খুবই দুর্ভাগ্যজনক আমি ভেরি কনসার্ন ভেরি ফ্রাস্ট্রেটেড রাইট নাও যে এটা আমরা এখন পর্যন্ত পেলাম না এবং শেখ হাসিনার প্রথম থেকে ধ্বংস থেকে যদি কেউ শিক্ষা নিতে ব্যর্থ হয় তার বাংলাদেশের রাজনীতি কতটুকু করতে পারবেন কিভাবে করবেন আমরা জানি না তবে আমরা এতটুকু নিয়ে এখনো বা রেটরিক বা ব্যবস্থা আপনারা বাংলাদেশের রাজনীতিতে করতে যাচ্ছেন আমরা সেটা হতে দিব না এবং আমরা মনে করি যারা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবেন তাদের ধ্বংস বাংলাদেশের মাটিতে হবে এবং বাংলাদেশের মানুষ সেটা দেখিয়ে দিয়েছে ভারতীয় এই প্রজেক্ট বাংলাদেশে কাজ করে না তবে তার দায় জামায়াত ইসলামকে এড়াতে পারে নট এর অল ওয়াই জামাত ইসলামকে তিন বছর আগে আমি পরামর্শ দিয়েছিলাম লাইভ করে আমাদের পরামর্শ কে শুনে নামটা চেঞ্জ করেন আপনারা একই সেট আপ এবং কি গোল্ডেন অপরচুনিটি মিসড বাই জামায়াত ইসলামী যখন তাদেরকে আপনার ব্যান করে দেওয়া হলো অর্থাৎ তাদের নিবন্ধন বাতিল করা হলো তখনও যদি এই জামায়াত ইসলাম একই অফিস একই ব্যক্তি শুধু নামটা চেঞ্জ করে তারা

দিবেন কি আগে আমি নির্বাচন ঠিক করবে এখানে মনে রাখি আমি একটা সুন্দর একটা নাম দিয়ে আসতে পারতেন আপনাদের সম্ভাবনা থাকতো আপনারা এই বাংলাদেশটাকে পরিচালনা করতে পারতেন কারণ এই গুনে ধরা ব্যর্থ রাজনীতির সবচেয়ে বড় বিকল্প হয়েছিলেন জামায়াত ইসলামী বা আনফর্চুনেটলি ইউ ফেইল টু অ্যাচিভ ইট অ্যান্ড ডু দিস এবং আপনাদের এই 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 যে ইগো এবং আপনাদের যে এই যে এই যে ভুল সিদ্ধান্ত তার মাসাল আপনাদেরকে দিবে দিবে এখনো দিয়ে যাচ্ছেন আজকে যে ডিভাইসিভ পলিটিক্স বাংলাদেশের রাজনীতিতে আপনার যুদ্ধাপরাধ রাজাকার এই আলবদর এগুলো আপনারা জিয়ে রেখেছেন এটা আপনাদের উচিত হয় নাই এটা আমি এই সমালোচনার আমি তিন বছর আগে আমার লাইফটা এখনো আছে আমি বের আমি সেদিনও বের করেছি এখনো আছে আমি কি পরামর্শ দিয়েছিলাম আমার সাথে জামায়াত ইসলাম একজন মানুষ উনি তর্ক করেছিলেন আমি বলেছিলাম ডু নট ডু দ্যাট ওয়াই আই এম সেইং দ্যাট বিকজ আমি মনে করি জামায়াত ইসলামের যারা রাজনীতিবিদ আছেন তার সৎ এবং যোগ্য তারা বাংলাদেশের রাজনীতিতে অতি বিলম্বে তারা মিশে যাওয়া দরকার কেননা বাংলাদেশে তার বিকল্প আমরা পাচ্ছি না আমরা মনে করি যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা এটা এবং একটা এবং আমরা যে চাচ্ছি এই নতুন যে ধরনের সৎ এবং যোগ্য মানুষের রাজনীতি চাচ্ছি আমরা সেটা এই গতানুগতিক রাজনৈতিক দল যারা মনে করেন এ দেশের মালিক তারাই তাদের মধ্যে নেই এবং এটা খুবই হতাশাজনক আপনারা আসেন আপনারা আমাদের কথা শুনেন নাই আপনারা কেউ যদি উঠেই আপনাদেরকে বলে আপনারা পাকিস্তানের একটা রাজনৈতিক দল দেখুন এটা বললে আপনি তার মুখ কিভাবে ধরবেন মুখকে ধরবেন কিভাবে আপনি আমি এটা বুঝেন এটা কিন্তু আমি আপনাদের বিরুদ্ধে বলছি না তার মুখে কিভাবে ধরবেন আপনারা কি পারতেন না এটা পারতেন আপনারা কিন্তু করেন নাই সেটা আপনারা এটা রেখেছেন যে ইয়ে এবং এটা যে কত বড় ভুল এটা আপনারা টের পাবেন যদি বিএনপি বড় ধরনের ভুল মানে না করে এই টের আপনারা পাবেন কেননা এটা আমি নিশ্চিত করে বলতে পারি এবং আমার এই অ্যাসেসমেন্টগুলো এবং ফিউচারিস্টিক যে আউটলুক এবং প্রেডিকশন অ্যাবাউট পলিটিক্যাল পার্টিস এন্ড পলিটিশিয়ান ইন ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নেভার ওয়েন রং দিস ইজ দ্য রিয়েলিটি আমি আই ক্যান ব্যাড অন দ্যাট এটা কখনো ভুল মানে প্রমাণিত প্রমাণিত হয়নি এটা আমি আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি লেডিস ইন সো দিস ইজ ফ্রম মি রাইট নাও অর্থাৎ ভারতের আমরা সাউথ এশিয়ান কান্ট্রিজগুলো কেন আমরা ব্যর্থ হচ্ছি আমাদের নেতৃত্ব ব্যর্থ হচ্ছে ভারত ব্যর্থ হচ্ছে এটা হচ্ছে বারবার এই হলো একটা কারণ এই কারণেই আমরা আজকে ব্যর্থ হচ্ছি এবং এই যে দেখেন মানে নরেন্দ্র মোদী জলে জলে বাস করে আপনি কুমিরের সাথে যুদ্ধ করবেন কি ধরনের স্পর্ধা আমি আপনি কল্পনা করেন তার মানে মানে এই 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 মানে মাসুল দেবে ভারত এখন যদি এখন আলোচনা যাবে অফকোর্স আলোচনা যেতে হবে বড় বড় কথা বলুক ভারত অবশ্যই রাত্রে আলোচনা যাবে ভারত গিয়ে এটা সমাধান করে আসবে না করলে তার পরিণতি ইউল বি ইন্ডিয়ান ইকোনমি উইল বি ক্রাশড ক্যান ব্যাট অন টেলিং ইউ চেয়ারম্যান